কিরে দোস্ত, তোর মন খারাপ কে?
কি খবরে দোস্ত? গেল রাত্রে এমন একটা স্বপ্ন দেখছি, আমি ভাবতেও পারি নাই যে আমি দুনিয়ার আলো দেখতে পারবো।
ও, এই জন্যই তোর মন খারাপ। কালকে ভালোবাসা দিবস, পার্কে ঘুরবে যাবানি, দুই একটা পাখি মাখি দেখলেই মন ভালো হয়ে যাবে না।
তুই যতই কস আমার মন মানে না রে, স্বপ্নটা অনেক ভয়ঙ্কর ছিল।
দূরু, তোর মন ভালো করার দায়িত্ব আমার, চল আয়। চল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার বাইস্তা, তোমার তো মন ভালোই দেখি, আমার এই বাইস্তার মনে তো খারাপ কেন? কি সমস্যা বাইস্তা তোমার?
আরে কাকা কোয়েন না, ওর হলো রাইতে উল্টা পাল্টা স্বপ্ন দেখছে, তাই ওর মন খারাপ।
উল্টা পাল্টা স্বপ্ন দেখছে এই কারণে মন খারাপ? না, তাই তো স্বপ্নটা শুনতে হয়। আমার মনে হয় স্বপ্ন তো অনেক স্বপ্ন সত্যি হয়, মিথ্যা হয় না। দেখি আমি ওর কাছে স্বপ্নটা শুনি। বাইস্তা কও দেখি কি স্বপ্ন দেখছো?
কি বলবো কাকা, আমি কালকে রাতে এমন একটা স্বপ্ন দেখছি, আমি এক প্রকার মারাই গেছি। অনেক চিন্তা করে দেখলাম আমি তো একক তো নামাজও পড়ি নাই, আল্লাহর কাছে যাই এটা কি জবাব দিব?
তোমরা কি মনে করছো এই স্বপ্নটা উল্টা পাল্টা স্বপ্ন? এটা মনে করো আল্লাহর তরফ থেকে তোমার একটা মেসেজ, তোমাকে হয়তো আল্লাহ একটা সুযোগ দিতেছে, এই সুযোগটা কাজে লাগাও।
এই বিষয়টা নিয়ে আমি আমার বন্ধুর সাথে আলোচনা করছি। বন্ধু বলল যে আগামীকাল ভালোবাসা দিবস, পার্কে যেটা ঘুরলে ফিরলে মন ভালো হয়ে যাবে। কাকা আপনি একটু কন দি, আমি এখন কি করব?
তবে তোমার কথাটা শুনলাম, আসলে বিষয়টা আমার কাছে অনেক ভয় লাগতেছে। তার কারণটা কি, হয়তো আল্লাহ পাক তোমার একটা সুযোগ দিছে, তবে আমার মনে হয় কি, যদি আমারে মানো কিংবা আমার কথাটা শুনো, তাহলে আগামীকাল ভালোবাসা দিবসটা হইলো একটা জাহান্নাম। আর আগামীকাল এটা কি তুমি জানো, আমাদের মাপের জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে হায়াত চাওয়ার জন্য, সবকিছুর জন্য কিন্তু বিশেষ একটা রাত আছে, সেগুলো আমাদের শবে বরাতের রাত। তাই আমি বলি কি ভাতিজা, যেহেতু এত বড় একটা ভয়ঙ্কর স্বপ্ন তুমি দেখছোই, তাহলে আগামীকাল আল্লাহর হস্তে তোমরা পার্কে যাও না, ভালোবাসা দিবস পালন করো না, এটা মুসলমানের জন্য না, এটা ইহুদি কালচার। তাই তুমি আগামীকাল আল্লাহর নাম নিয়ে অজু করে সুন্দর কাপড় চোপড় পরে পাঞ্জাবি পরবা, টুপি মাথায় দিয়ে মসজিদে যায়া শবে বরাতের নামাজ পড়বা, প্লাস আল্লাহর কাছে কানবা, আল্লাহ তুমি আমার কিসের জন্য স্বপ্নটা দেখাইলা জানি না, আল্লাহ যদি আমারে তুমি ভালোবাসো, আমি গুনাহগার বন্দা, তাহলে তুমি আমার মাফ করে দিও আল্লাহ, আমি আজকে থেকে আর খারাপ কোনো কাজ করব না, ইহুদি কালচার নিয়ে আমি আর চলবো না, এই ভালোবাসা দিবস নামের নামটাকে আমরা ঘৃণা করব। আল্লাহ এমন কোনো কাজ করবো না যাতে তুমি কষ্ট পাও, তোমার রসুল কষ্ট পায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত করো, নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ আমার মনে দিলে শান্তি তুমি বাড়ায় দাও। আল্লাহ আমি অশান্তিতে আছি, আমি ভিতর থেকে অনেক কষ্ট আছে, আল্লাহ আমার কষ্টটা তুমি দূর করে দাও। তো ভাতিজা, আমার কথাটা মাইনে আগামীকাল তুমি ভালোবাসা দিবস না মাইনা তুমি শবেবরাতের নামাজ পড়ে মসজিদে যাইও, তুমি যাইও, প্লাস তোমার সাথে তোমার যত বন্ধু বান্ধব আছে সবাই নিয়ে যেও। হায়াত মওতের কথা বলা যায় না, একটা সেকেন্ডের ভিতরে মৃত্যু আসতে পারে। কি নিয়ে যাবো আল্লাহর দরবারে? তাই বলে কি আমরা সবাই নামাজে যাব ইনশাল্লাহ বলো, আর সবাই যাও। হ্যাঁ, আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোস্ত, আমি তো তোরে ভুল পথে নিতেছিলাম, এটা ভুলে গেছিলাম যে সব সুখ নামাজে। চল যাই।